1, 2, 3, come on!
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি আছি কবির। আজকে আমি আপনাদেরকে একটা নতুন ক্যামেরা দেখাবো, ক্যাননের EOS 4000D। এটা আনবক্সিং করব, তার পাশাপাশি এর স্পেসিফিকেশন আমি আপনাদেরকে জানাবো, তার সাথে প্রাইস। তা বন্ধুরা, যারা আমার ভিডিও নিয়মিত দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন অবশ্যই Subscribe করে নেবেন এবং তার সাথে bell বাটনটা চাপ দিবেন, যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। তা বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে এটার স্পেসিফিকেশনটা প্রথমে জানাই। এটা একটু যদি বলতে হয়, এটা রিলিজ ডেট 25শে ফেব্রুয়ারি 2018 এটা রিলিজ হয়েছে এবং কম প্রাইজে এবং কম বাজারের ভিতরে সবথেকে বেস্ট ক্যামেরা বর্তমানে বাজারে এটার বেস্ট ক্যামেরা হিসেবে পরিচিত এবং তার পাশাপাশি এটার প্রাইস অনুযায়ী অনেক কম কম প্রাইজের ভিতর খুবই ভালো একটা ক্যামেরা। এটার মেগাপিক্সেল যদি বলতে হয়, এটা 18 মেগাপিক্সেল এবং ISO 6400 এবং ভিডিও 6400 এবং EOS full HD video করতে পারবেন ফুল এইচডিতে। প্লাস এটাতে স্পেশালিভাবে আপনি এটা Wi-Fi পাবেন। Wi-Fi র মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে অ্যাপসের মাধ্যমে আপনি খুব সহজেই ভিডিওটা আপলোড করতে পারবেন। তার পাশাপাশি এইটার সাথে আপনি পাচ্ছেন, দেখুন, একটা সুন্দর বেল্ট, একটা ব্যাটারি, একটা চার্জার এবং তার সাথে পাচ্ছেন একটা 18-55 লেন্স, 18-55 লেন্স মার্ক 3। বডিটা আসলে অনেক সুন্দর, দেখুন। আর এটা বডির বিস্তারিত বর্ণনা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন ক্যাননের EOS 4000D camera.
দেখেন,
Specially এই ক্যামেরাটার কিন্তু আপনাদের যদি এখানে দেখা যায় কি কি পোর্ট আছে, সেক্ষেত্রে দেখতে গেলে আপনার HDMI port plus USB port পাবেন।
আর এখানে আপনার হচ্ছে লাইভ বাটন আছে, live view button plus ISO button, আপনার white balance button plus menu button plus review button, display button. পাশাপাশি এখানে আপনার হচ্ছে on off switch, on off switch, on off করলেন, তারপরে যদি আপনি ভিডিও করতে চান সেক্ষেত্রে ভিডিও ফাংশন। তার পাশাপাশি এটা খুবই ভালো একটা ছোটোর ভিতরে কিউট ক্যামেরা, প্লাস এখানে ফ্ল্যাশ আছে দেখুন, এবং আপনি এটা অটোমেটিকলি রোটেট না। তার পাশাপাশি এটাতে আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন না। এটা যদি নেগেটিভ সাইডটা বলতে হয়, এটাতে মাইক্রোফোন অপশন নেই। এটা একটা খুবই ভালো একটা ক্যামেরা এবং কম বাজেটের ভিতর যারা স্টিল ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। কিন্তু যারা স্টিল পছন্দ ভিডিও করবেন কিন্তু তাদের জন্য একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এখানে সঙ্গে সঙ্গে আপনি এটা রিভিউ দেখতে পারবেন না। এটা আপনি কম্পিউটারে কিংবা কোনো যে কোনো কোথাও নিয়ে যেয়ে সেটা রিভিউ দেখতে হবে। প্লাস এটাতে মাইক্রোফোন অপশন নেই। তা বন্ধুরা, এটা আপনাদের জন্য বেস্ট ক্যামেরা এবং একটা ভিডিও করতে পারবেন, প্লাস ম্যানুয়ালে ছবি তুলতে পারবেন, প্লাস পি প্রোগ্রামে ছবি তুলতে পারবেন, প্লাস অটোতেও ছবি তুলতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা নিতে পারেন কম প্রাইসের ভিতর, খুবই ভালো বেস্ট একটা ক্যামেরা দেখুন।
এই ফুললি প্যাকেজটা আসলে চিন্তা করা যায় না, এত কম প্রাইজের ভিতরে, কম টাকার ভিতরে এই মুহূর্তে এখন ক্যামেরার বাজারে যে অবস্থা, তা সেই বাজারের তুলনায় কম প্রাইজের ভিতরে সবথেকে বেস্ট একটা ক্যামেরা ক্যাননের 4000D। এই ক্যামেরাটা প্রাইস বর্তমানে ফুল, শুধু বডি যদি নিতে চান সেক্ষেত্রে শুধু বডিটার হিসেবটা আসতেছে আপনার হচ্ছেন 21,500 টাকা। আর শুধু 18-55 লেন্স সহ নিতে চান ব্যাটারি চার্জার বেল্ট সহকারে, এটার দাম পড়তেছে আপনার 24,500 টাকা। সেই তুলনায় আপনার জন্য বেস্ট ক্যামেরা ক্যানন দিচ্ছে আপনাকে একটা বেস্ট এবং কম প্রাইসের ভিতর সবথেকে ভালো একটা ক্যামেরা এবং লেটেস্ট আপডেট একটা ক্যামেরা। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত, কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।